সংযুক্তাদি, আরজিকর চিকিৎসক তরুণী ধর্ষণ খুন মামলা, যেখানে নতুন করে নির্যাতিতার পরিবার অর্থাৎ মা বাবা পিও ভিজিট করতে চাইছে, অর্থাৎ যে অকুস্থল আরজিকর হাসপাতালের সেমিনার রুম, সেই অকুস্থল ভিজিট করতে চাইছেন এবং যাতে তদন্তে যে সওয়াল জবাব হয় তাতে সুবিধা হয় সেই আবেদন করে আদালত দ্বারস্থ হয়েছে।
হ্যাঁ, নমস্কার, জয় হিন্দ। হ্যাঁ, হুম। PO, place of occurrence.
একদম তাই। এবং সেই জায়গাতে বাধা হয়ে দাঁড়াচ্ছে সিবিআই এর তরফ থেকে কোনো বাধা নেই, কিন্তু বাধা হয়ে দাঁড়াচ্ছে সন্দীপ এবং টালা থানার ওসি যে অভিজিৎ, তার আইনজীবী।
হুম।
কি বলবেন, বাধা দেওয়া কি সাজে বা আইনসম্মত?
দেখুন, এই ক্ষেত্রে সিবিআই এর যেখানে ইনভেস্টিগেশন করছে, তো এই ক্ষেত্রে বাধা দেওয়ার পুলিশের বা এখানে যিনি অ্যাকিউজড তার আইনজীবীর কোনো লোকাস স্ট্যান্ডাই লাই করছে না। There is no locus standi at all. মানে তাদের কোনো জুরিসডিকশনই নেই এটা ডিসিশন নেবার বা কোনো কিছু কমেন্ট করার, যে সেখানে পিও ভিজিটে তারা যেতে পারবেন কি পারবেন না, তারা ফার্দার পিও ভিজিট করবেন কি করবেন না, যেখানে আমরা জানি এতগুলো এভিডেন্স অলরেডি ট্যাম্পার হয়েছে। তাই প্রপার তদন্তের স্বার্থে এবং প্রপার ভাবে আমাদের নির্যাতিতাকে জাস্টিস পাইয়ে দেওয়ার জন্য পিওটা খুব কাছের নিকট, মানে একদম সবচেয়ে নিকটতম আত্মীয় হিসেবে নির্যাতিতার মা বাবা যিনি বেঁচে আছেন, কারণ নির্যাতিতা মৃত, এই ক্ষেত্রে তাকে খুন করা হয়েছে, তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে PO visit is very much mandatory for a case. আমরা যারা ক্রিমিনাল প্র্যাকটিস করি আমরা জানি যে ক্রিমিনাল অফেন্সের ক্ষেত্রে এবং ক্রিমিনাল আইনের ক্ষেত্রে পিওটা কতটা ম্যান্ডেটারি অ্যালং উইথ কতটা এভিডেন্সিয়ারি ভ্যালু রাখে। আর এই ক্ষেত্রে যেখানে এতটা এভিডেন্স ট্যাম্পার অলরেডি হয়েছে, সেই ক্ষেত্রে পুলিশ বা আবার নতুন করে এই যে একজন অ্যাকিউজডের আইনজীবী, প্রথমত অ্যাকিউজডের আইনজীবীর কোনো লোকাস স্ট্যান্ডাই নেই, এবং পুলিশ যখন এই ক্ষেত্রে দাঁড়িয়ে বলছে, তো সেই ক্ষেত্রে যদি ওদের কোনো রকম ফল্ট না থাকে তাহলে ওরা আটকাবে কেন? ডেফিনেটলি তাদের কোনো ল্যাকিউনা আছে ইনভেস্টিগেশনের ভিতরে, ওদের কোনো চাল আছে, সেই চালটা যখন বেরিয়ে যাবে, চালটা বেরিয়ে গেলে খুব সমস্যা হয়ে যাবে সঠিক ইনভেস্টিগেশন হতে।
একদম, এখানেই তো সন্দেহ আরো দানা বাঁধবে।
এবং সিবিআই যেখানে এনকোয়ারি এবং ইনভেস্টিগেশন করছে, তারা জানে যে সিবিআই কিন্তু আসল জায়গাটা বার করবে, তাই জন্য তারা আটকানোর জন্যই এটা একটা যাকে বলে না যে আইনটার রক্ষক নয় ভক্ষক, এরা আইনের ভক্ষক হিসেবে কাজ করছে, এই ভক্ষণ করতে পারেন।
সংযুক্তাদি, এখানে একটা প্রশ্ন করতে চাইবো। সংযুক্তাদি, যে প্রশ্নটা করতে চাইছি যেটা হচ্ছে পরিবার অর্থাৎ মা বাবা সরাসরি অভিযোগ করছে সিবিআই দ্বারা কিচ্ছু হবে না, যা করার আমাদেরকেই করতে হবে, অর্থাৎ পিও ভিজিট করে সওয়াল জবাবে সুবিধা হবে এবং পরবর্তী সময়ে যাতে এদিক থেকে তদন্ত আরো গতি প্রকৃতি অন্য কোনো কেঁচো খুঁড়তে কেউ না বেরিয়ে পড়ে, সেই জন্য বাধা দেওয়ার যে চেষ্টা, সেই চেষ্টা কি আদতে সফল হবে?
একদম।
আদতে এই যে প্রভিশন নেই, যে যুক্তি আদালতের কাছে যেখানে দেখানো হচ্ছে অভিজিৎ এবং সন্দীপের আইনজীবীর তরফ থেকে যে প্রবেশন নেই এইরকম তার প্রিয় ভিজিট করার পরিবারের কোনো, কিন্তু সে একদম।
দেখুন, সত্যিটা যদি আমি বলি, আমি যদি সত্যিটাই বলি তাহলে আমি প্রচুর নির্যাতিতার মামলাই লড়ি। আমি কোনো ধর্ষকের হয়ে, আমার হিস্ট্রিতে কোনো ধর্ষকের হয়ে মামলা লড়ার হিস্ট্রি নেই, আমি লড়ি না, কারণ এটা আমার এথিক্সের বাইরে, তাই এটা আমার ব্যক্তিগত চয়েস। তো নির্যাতিতাকে বিচার পাইয়ে দেওয়ার ক্ষেত্রে যেমন আমরা হাঁসখালি বলো বা কামদুনি যে কোনো কেসের ক্ষেত্রে আমরা দেখেছি যে এভিডেন্স ট্যাম্পার করে দিয়েছে সিআইডি, নির্যাতিতাদের আমরা বিচার পেতে দিতে পারিনি সেই কারণে। আর কোর্টও সবসময় যে খুব সিম্প্যাথির চোখেই দেখে একজন নির্যাতিতাকে বা একজন ভিকটিমকে, সেটাও কিন্তু আমি বলবো না, কারণ আলটিমেটলি কোর্টটা তো রোবোটিক নয়, কোর্টটাও কোনো মানুষকে নিয়ে। তো জুডিশিয়াল স্ক্রুটিনি, জুডিশিয়াল রিভিউ করাটা খুব ইম্পর্টেন্ট কোনো কেসের ক্ষেত্রে। তবে আমি বলবো এটা একদম রেয়ার টু রেয়ারেস্ট অফেন্স, তো সেই ক্ষেত্রে জুডিশিয়ারির সংবেদনশীল ভাবে মানে সেন্সিটিভলি দেখাটাই উচিত, মানে আমরা আশা রাখবো আর কি, আমরাও সর্বে সর্বা নই, তো আমরা সেই কারণে জুডিশিয়ারির কাছে বারবার ছুটে যাওয়া। তো অবশ্যই
সংযুক্তাদি, যেখানে বাধা দেওয়া হচ্ছে এখানে কি এটা কি
তো কোর্ট সেই ক্ষেত্রে সংবেদনশীল ভাবে যদি কোর্ট ব্যাপারটিকে দেখে এবং পর্যবেক্ষণ করে, আমি যে কারণে এটা ইলাবোরেট করলাম, সংবেদনশীল ভাবে যদি দেখা হয় তাহলে কখনোই অ্যাকিউজদের লয়ারদের কথা এবং পুলিশের লয়ারের কথা, পুলিশ যেভাবে এভিডেন্স ট্যাম্পার করেছে বিনীত গোয়েল মহাশয়ের নেতৃত্বে সেটা আমরা জানি, সেটা হওয়া উচিত নয়।
একদম একদম তাই।
জুডিশিয়ারির এই সংবেদনশীলতা দেখানো উচিত আইনের, কারণ দেখো জুডিশিয়ারি সংবেদনশীলতা,
সংযুক্তাদি, যেখানে বলতে গেলে গণপ্রমাণ লোপাট যখন হলো তখন দুষ্কৃতীদের কেন আটকাতে পারলো না? তখনের তদন্তকারী সংস্থা, তৎকালীন তদন্তকারী সংস্থা কলকাতা পুলিশ তখন আটকাতে পারলো না, আর এখন কিভাবে আটকানোর চেষ্টা করছে সন্দীপ এবং অভিজিতের আইনজীবীরা?
কথা হচ্ছে জুডিশিয়ারি তখনই সংবেদনশীলতা দেখাবে, জুডিশিয়ারি তখনই সংবেদনশীলতা দেখাবে যখন আমাদের সংবিধান সেটা প্রমোট করবে। আমাদের সংবিধান বলে একজন ভিকটিমের রাইট, আমাদের সংবিধান বলে, তাই জুডিশিয়ারি অবশ্যই এটা দেবে এবং দেওয়া উচিত যে যাতে করে তারা পিও ভিজিট করতে পারে। যে ক্ষেত্রে যখন এভিডেন্স ট্যাম্পার হলো সেই ক্ষেত্রে জুডিশিয়ারি কি ভূমিকা থাকবে, সেক্ষেত্রে তো পুলিশ প্রশাসনের ভূমিকা, অ্যাডমিনিস্ট্রেশনের ফেলিওর, কার দায়িত্ব এভিডেন্স গুলোকে কালেক্ট করে রাখা? পুলিশের দায়িত্ব। কে পুলিশ মন্ত্রী? আমাদের মাননীয়া। এভিডেন্স কালেক্ট করা বা এভিডেন্স সংরক্ষণের ক্ষেত্রে জুডিশিয়ারির দায় নেই। আমি বলছি হ্যাঁ এই স্টেজে
কোথাও সম্পূর্ণ নিষ্ক্রিয় আর কোথাও অতি সক্রিয়।
অতি সক্রিয় কোথায়? এটা তো পুলিশ, এটা তো পুলিশের ফল্ট, তাই না? পুলিশই তো কোথাও অতি সক্রিয়, কোথাও কাজ করছে না, কোথাও মানে নিজেকে ইনঅ্যাকশন করে দিচ্ছে। এগুলো তো মাননীয় রাজত্বে হচ্ছে।
এটাই তো তৃণমূল সরকার, এটা তো বুঝতে হবে। তৃণমূল সরকারের রাজত্বে তো অতি সক্রিয়তার মামলা ভুরি ভুরি, জুডিশিয়ারি কেন ওভারবার্ডেন্ড? এই কারণেই তো, অ্যাডমিনিস্ট্রেশনাল ফেলিওরের জন্যই তো। এত অ্যাডমিনিস্ট্রেশন ফেলিওর কেন হবে? Why judiciary will be overburdened? এটা তো অ্যাডমিনিস্ট্রেশনের কাজ, তারা তো ইচ্ছা করে এভিডেন্স ট্যাম্পার করেছে আসল অপরাধীদেরকে ঢাকতে।
অর্থাৎ একটা সোজা কথা যে জানার সাধারণ মানুষের, যে মানুষের কৌতূহল, যে পরিবারের যদি দাবি থাকে বা পরিবার যেটা চাইছেন যে পিও ভিজিট করতে, তাহলে সেখানে বিচারক এখানে অনুমতি দিতেই পারে।
অবশ্যই বিচারক অনুমতি দিতেই পারেন এবং দেবেন, দেওয়া উচিত। যখন হাইকোর্টের তত্ত্বাবধানে আছে, হাইকোর্টে তত্ত্বাবধানে থাকা অবস্থায় এতটা সহজ হবে না পিও ভিজিট থেকে আটকানো। এই যে নির্যাতিতাদেরকে আটকানো, এটা তো একটা প্রহসন হয়ে দাঁড়িয়েছে, এটা প্র্যাকটিস। এটা শুধু এই ক্ষেত্রে নয়, রেপ ভিকটিমদের ক্ষেত্রে কোর্ট কিন্তু সেন্সিটিভ নয়। আমি আইনের ছাত্রী হিসেবেই বলছি, কারণ আমি দোষীদেরকেই রিপ্রেজেন্ট করি, আমি তো নাম ডিসক্লোজ করতে পারবো না, কিন্তু সমাজের উঁচু থেকে নিচু প্রচুর স্তরে শুধু আমি ধর্ষিতাদেরকেই রিপ্রেজেন্ট করি কোর্টে, তাই আমি দেখেছি কোনো সিম্প্যাথির চোখে তারা দেখেন না। কোর্টটা যেন শুধু অ্যাকিউজদের জামিন পাওয়ারই একটা রাজত্ব, এটা হওয়া উচিত নয়। একটু সেন্সিটিভলি দেখলে আশা করি, ওই তো বললাম জুডিশিয়ারির যে ভূমিকাটা সমাজের ধর্ষণ কমার ক্ষেত্রে, সমাজে একটা ধর্ষিতা মেয়েকে বিচার পাইয়ে দেওয়ার ক্ষেত্রে, সেখানে জুডিশিয়ারি ভূমিকা নেই বললে হবে? আছে, অফকোর্স আছে। সেখানে জুডিশিয়ারি ভালো পারফর্ম আর একটু যদি করে, মানে আরো সেন্সিটিভ হলে অবশ্যই বিচার পাবে। আমি বলতে চাইছি বিচারের কথাটা, বিচারের বাণীতে নিভৃতে কাঁদে, সেটা হবে না। মেয়েটির বাবা মাকে পিও ভিজিট করতে দেওয়া উচিত, আমি আইনটা বলছি, কারণ আমার সংবিধান সেটা বলে, ভারতবর্ষের সংবিধান যেটা বলে আমি সংবিধানের কথাটা তুলে ধরছি।
একদম।
সংবিধানকে বাদ দিয়ে জুডিশিয়ারি, কোনো জুডিশিয়ারি কেন, কোনো জুডিশিয়ারি, লেজিসলেচার, অ্যাডমিনিস্ট্রেশন কোনোটাই এক্সিস্ট করতে পারে না।
ধন্যবাদ দিদি।